রোজার ঈদে মানুষ যে প্রতারণার শিকার হয়েছে বা যে হয়রানির শিকার হয়েছে, কোরবানি ঈদের সময় যদি না হয়, আমাদের অধিদপ্তরে অভিযোগ না আসে, তাহলে এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে? অল্প জরিমানায় ভালো হয়ে গেছেন, আমরা কিন্তু এটাই প্রত্যাশা করি। যেহেতু আপনি লেটেস্ট মূল্য তালিকা আছে, তার মানে আপনারা সচেতন হয়েছেন, আগের চেয়ে অনেক সচেতন হয়েছেন। আমরা যেন লিখিত অভিযোগ না পাই যে আমরা চলে গেলাম এরপরে ভাড়া বেশি নিলেন, এরকম অভিযোগ যাতে না আসে। ভোক্তা অধিদপ্তর ব্যবস্থা নিয়েছে, আপনারা হিয়ারিংয়ে গেছেন, অনেক প্রবলেম ফেস করেছেন, বিআরটিএ অনুধাবন করেছে এবং আপনারা পরিবর্তন হয়েছেন।
টিম ভোক্তা অধিদপ্তর জি আমরা পরিবর্তন হয়েছি, রাইট।
যদি সত্যিকার অর্থেই রোজার ঈদে মানুষ যে প্রতারণার শিকার হয়েছে বা যে হয়রানির শিকার হয়েছে, কোরবানি ঈদের সময় যদি না হয়, আমাদের অধিদপ্তরে অভিযোগ না আসে, তাহলে এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছু হতে পারে? অল্প জরিমানায় ভালো হয়ে গেছেন, নাহলে তো বেশি বেশি জরিমানা করা লাগবে, বন্ধ করা লাগবে, লাইসেন্স বাতিল করা লাগবে, অনেক ঝামেলা। তাহলে অল্পতে যে শুধরে যায়, যদি শুধরে গিয়ে থাকেন, আমরা তো আসলে ঈদের পরে এটা বুঝতে পারবো, ফিল্ডে আসলে তো সব দেখতে পারি না। অনলাইনে টিকিট দিচ্ছেন?
আপনারা কোন কোন রুটে আপনাদের বাস রয়েছে?
আমাদের খুলনা বেনা
কোনটা? ঢাকা টু খুলনা তিনশো বত্রিশ, এটা ভাড়া কত?
খুলনা এই প্রথমে আসে এটা ফেরি বাবা আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা।
একই এই ভাড়াই নির্ধারিত, আটশো তিরিশে নির্ধারিত।
জি জি
জি, পঞ্চাশ টাকাই
এক দুইটা একটু ডেমো দেখান আমাকে, বিক্রি করেছেন?
মানে টিকিট যেটা,
আমাদের তো টিকিট পাঠায় অনলাইনে টিকিট।
টিকিট পার্ট তো এরকম ভাবে থাকে না আমাদের অনলাইনে।
সবই অনলাইনে করেন? একটু দেখান, অনলাইনটা একটু দেখান।
জি জি
ঢাকা থেকে বেনাপোল সাতশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনারা লেটেস্ট হয়ে গেছেন সবাই, এখন আর বাইশ সাল নিয়ে ঘুরেন না, তাই তো?
জি স্যার। না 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 না, জি স্যার।
একেবারে লেটেস্ট। এটা কেন বলেন? কারণ আমরা ব্যবস্থা নিয়েছি, আমি ব্যক্তি না, ভোক্তা অধিদপ্তর ব্যবস্থা নিয়েছে, আপনারা হিয়ারিংয়ে গেছেন, অনেক প্রবলেম ফেস করেছেন, বিআরটিএ অনুধাবন করেছে এবং আপনারা পরিবর্তন হয়েছেন।
আপনার আপনার টিম ভোক্তা অধিদপ্তর জি আমরা পরিবর্তন হয়েছি, রাইট।
ঠিক আছে, তাহলে কি অনেক ধন্যবাদ। ঠিক আছে,
জি, thank you madam. জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা কোন রুটে যাতায়াত করেন?
আমাদের খুলনা
খুলনা, শুধুমাত্র খুলনা।
ঢাকা টু খুলনা। এই যে ভায়া পাটুরিয়া
কত করে ভাড়া রাখছেন?
আটশো তিরিশ টাকা
আটশো ত্রিশ। একটা টিকিট দেখাবেন যে আটশো ত্রিশ করে রাখছেন।
মেইন কাউন্টার কোথায়?
এই লাইনে মাঝখানে দুই নম্বর
অনলাইনে সেল করছেন?
জমি কাউন্টার সেল।
টিকিটে তো না কিছু লেখা নাই।
মানে খালি টিকিট এটা ওদিকে সেল করছে,
যখন টিকিট নিবে তখন আর ওখানে সেল করবে।
সঠিকভাবে বিক্রি করছেন তো? হ্যাঁ, আমরা কিন্তু এটাই প্রত্যাশা করি। যেহেতু আপনি লেটেস্ট মূল্য তালিকা আছে, তার মানে আপনারা সচেতন হয়েছেন, আগের চেয়ে অনেক সচেতন হয়েছেন। আমরা যেন লিখিত অভিযোগ না পাই যে আমরা চলে গেলাম এরপরে ভাড়া বেশি নিলেন, এরকম অভিযোগ যাতে না আসে। গত ঈদে
আর যদি কেউ আপনাদেরকে, অনেকের আসলে একটা ভুল ধারণা থাকতে পারে যে চব্বিশ সালে যেহেতু একটা ভাড়া রেট ঠিক হয়েছিল, অনেক অভিযোগকারী ওটার সাথে কম্পেয়ার করতে পারে, তখন ওনাদেরকে বলে দেবেন যে মে পঁচিশ সালে আরেকটা রিভাইজ হয়েছে।
তালিকা ছিল মানে নতুন রেটটা যেটা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে অভিযোগকারীরা কিন্তু এখনো চব্বিশ সালেরটাই জানতে পারে, ওনারা হয়তো বা পঁচিশ সালেরটা জানেন না।
বুঝিয়ে বলবেন যাতে ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। এটা দেখায় দিবেন টিকিট বিক্রির সময়, ঠিক আছে? তার নিয়ম মেনে চলেন। আমরা রোজার ঈদের সময় একটু সহনীয়ভাবে আইন বাস্তবায়ন করেছি। কোরবানি ঈদে আমরা আশা করি আমাদের আর জরিমানা বা ব্যবস্থার প্রয়োজন হবে না। আপনারা সবাই ভালোভাবে ব্যবসা করবেন, নিয়ম মেনে করবেন, এটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে? পটুয়াখালী ভাড়া কত বিআরটি এর?
সাতশো
আটশো সাতানব্বই টাকা, এই যেখানে।
কত নম্বর রুট?
পটুয়াখালী যাবেন তাই না আপনি?
জি।
আটশো সত্তর।
এটা কি ঈদের আগের দিন কি আবার বেড়ে যাবে নাকি?
না না না,
হ্যাঁ, আপনাদের কি অনলাইনে টিকিট আছে?
জি, এই যে অনলাইন।
দেখান একটু।
টোটাল ফেয়ারটা এখানে আছে।
আচ্ছা,
বরিশাল ছয়শো টাকা, বাকেরগঞ্জ ছয়শো পঞ্চাশ টাকা, পটুয়াখালী সাতশো টাকা, আর গাবতলী আপনার গিয়া আটশো পঞ্চাশ টাকা।
গাবতলী হলো আটশো পঞ্চাশ টাকা ভাড়া।
আর পরে কি ঈদের আগের দিন কি হবে?
সেম ভাড়াই হবে।
বিআরটি এর চেয়ে বেশি হওয়া যাবে না।
আমরা বিআরটি
আপনি ডিসকাউন্ট কাউকে ফ্রিও নিতে পারেন, আপনি কাউকে ফ্রিও নিতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই। ভোক্তারা খুশি রাখলে আমরা খুশি।
কিন্তু ভাড়া বেশি নেওয়া যাবে না, বুঝলেন?
এক টাকাও বেশি নেওয়া যাবে না, নিলে ব্যবস্থা গ্রহণ করবো আমরা, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট। জি ম্যাম,
এবং যদি স্পটে যদি প্রমাণিত নাও হয়, অনেক ভোক্তারা কিন্তু অভিযোগ করে সফটওয়্যারে।
অভিযোগ করতে পারে।
সমস্যা নেই ম্যাম, আমরা বিআরটি।
হ্যাঁ, আচ্ছা, নিয়ম মেনে চলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ।